আলাইকুম। ঘুম থেকে উঠছো? বৃষ্টি কেমন হচ্ছে? হুম, বৃষ্টি কেমন হচ্ছে?
দেখছো না?
ভালোই বৃষ্টি হচ্ছে, কমতেছে না যে।
কঠিন অবস্থা,
হুম,
বাতাস করতেছে।
স্বপ্নের মধ্যে কি জানি দেখলাম তোমাকে নিয়ে, ভুলে গেলাম।
এটা
দুইজনে কেমন গোসল করলাম, এরকম কেমন একটা দৃশ্য।
কি
কোথায় জানি দুইজনে গোসল করলাম। হ্যাঁ,
আজকে
বুঝি না।
কি বললাম বুঝলাম না, আজকে কি হয়েছে?
স্বপ্নের মধ্যে কি কি জানি দেখলাম, খালি মনে আছে তুমি আর আমি দুইজনে গোসল করলাম।
গোসল করলা
হ্যাঁ,
কার সাথে?
তুমি আর আমি
কই
কোথায় জানি যায় গোসল করলাম।
গোসল করলে?
হ্যাঁ,
গোসল করলা
কোথায় জানি গোসল করলাম, এরকম স্বপ্নের মধ্যে দেখলাম।
কই
হুম
ভালো মজা নিলে তাহলে।
হুম,
মজা নিয়ে গোসল করলা। হুম
ভাবনা চিন্তা বেশি হয়ে যাচ্ছে কেন?
হুম
তোমাকে নিয়ে এত ভাবনা চিন্তা বেশি হচ্ছে কেন?
হুম
হ্যাঁ,
রোমান্টিক রোমান্টিক মোডে থাকো না সবসময়।
দেখো, তুমি আমাকে ভাবো না, কিন্তু আমি কেন ভাবতেছি?
কি ভাবলা?
হ্যাঁ,
হুম
বুঝি না।
বললাম কি ভাবলা?
তোমাকে কাছে পাওয়ার ভাবনা,
হুম
তোমাকে কাছে পাওয়ার ভাবনা কেন এত ভাবতেছি?
কাছে নিয়ে ভাবলা
কাছে পাওয়ার ভাবনা খালি আসতেছে, বুঝতেছি না।
তখন
হ্যাঁ,
তখন
এই কালকে থেকে কেমন লাগতেছে?
কালকে থেকে বাড়ি গেছিলে?
হ্যাঁ, কালকে থেকে
হুম,
বুঝি না।
বললাম কালকে থেকে সব ভাবনা বাড়ি গেছিলেন?
হম হ্যাঁ,
হুম
কালকে থেকে খুব বাজছে।
হুম।
তোমার বাড়েনি না?
এত বাতাস আর বৃষ্টি ভাই, মাথাটা
এত বাতাস বাবা। হ্যাঁ,
এত বৃষ্টি আর বাতাস, মাথায় নষ্ট হবে।
প্রচন্ড বাতাস। আমগুলো পরে শেষ, ফির আজকে আচার বানাবো।
না
আম অনেক পড়ছে, আজকে আবার আচার বানাইতে হবে।
কি কর
বললাম যে আম অনেক পড়ছে, আচার বানাইতে হবে।
সমস্যা বাবা।
বাতাসে অনেক আম পড়ছে, আচার বানাইতে হবে।